আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে সী ফুড বারবিকিউ অ্যান্ড কাবাব পয়েন্টে গিয়েছিলাম। এটা হচ্ছে the cake stand ঝিনাইদহের একদম পাশেই, আর এটার অপোজিটে রয়েছে ব্র্যাক ব্যাংক। তো রেস্টুরেন্টের ফ্রন্টে এখানে একটা ডিসপ্লে ফ্রিজের মধ্যে সব ধরনের মাছ, অক্টোপাস, কাঁকড়া, সব সী ফুড রাখা হয়েছিল। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ বাছাই করতে পারবেন। এই যে আমরা হচ্ছে একটা টুনা ফিশও নিয়েছিলাম, এটা ওজন করা হচ্ছে। আর রেস্টুরেন্টের ভেতরে বেশ ভালোই জায়গা আছে আর কি বসার মতো। আর রাস্তার সাইডে ওনাদের বারবিকিউ করা হচ্ছিল, ফ্রাই করা হচ্ছিল সব কিছু। আর এই যে আমরা যে রূপচাঁদা মাছও নিয়েছিলাম, ওইটা হচ্ছে এখানে বারবিকিউ করা হচ্ছে। আমাদের বেশ অনেকটা টাইম বসে থাকা লাগছে, কারণ এটাই স্বাভাবিক, যেহেতু ওনারা একদম ফ্রেশ মাছ কেটে ধুয়ে দেন হচ্ছে বারবিকিউ বা ফ্রাই করে দেয়, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এরপর আমরা প্রথমেই নিয়েছিলাম হচ্ছে এই যে টুনা ফিশের যে ঝাল ফ্রাইটা, এটা নিয়েছিলাম। এটা এভারেজ লিখেছে, মানে লুচি দিয়ে খুবই ভালো লাগছিল, লুচি সস দিয়ে। বাট এমনিতে আমার কাছে মনে হয়েছে ভিতরে মশলাটা অতটা যায়নি, বাট লুচি দিয়ে খুব ভালো লাগছিল। এরপরে আমরা নিয়েছিলাম হচ্ছে রূপচাঁদার বারবিকিউ। এটাও আমার কাছে ভালোই লেগেছে আর কি। প্রত্যেকটা ফিশের আইটেমই লুচি দিয়ে খুবই ভালো লাগছিল। আর এমনিতেও আমার টুনা ফিশের থেকে রূপচাঁদা যে বারবিকিউটা, এটা বেশ ভালো লেগেছে। ওভারঅল সব কিছু মিলিয়ে বেশ ভালোই ছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে এই রেস্টুরেন্টে গিয়ে আমরা সবাই মিলে দারুণ একটা সময় কাটিয়েছি। এই সময়গুলো আসলে টাকা দিয়ে কেনা যায় না, সো এটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি ঝিনাইদহবাসী হন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।